সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ১৬, মদিনায় আগমন ও আনসারদের স্বাগতম। দিনটি ছিল রবিবার, ১২ রবিউল আউয়াল। মদিনার দিগন্তে দেখা গেল প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলা। আনন্দে পুরো মদিনা যেন কেঁপে উঠল। শিশু না, নারী, পুরুষ সকলেই রাস্তা ও ছাদে উঠে দাঁড়াল। দেখতে চাইলেন সেই মুখ যাকে দেখার জন্য হৃদয়গুলো অধীর হয়েছিল। ১. কুবায় প্রথম বিরতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মদিনা শহরে প্রবেশ না করে কুবা এলাকায় থামলেন। সেখানে কদিন অবস্থান করলেন এবং প্রথম মসজিদ, মসজিদে কুবায়ের ভিত্তি স্থাপন করলেন। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করলেন এবং মানুষের সাথে দেখা করলেন। ২. আনসারদের আনন্দ। আনসাররা প্রতিদিন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে সুরে সুরে বলতে লাগল, তালা আল বাদ্রু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই। চাঁদের মতো উজ্জ্বল আলো আজ আমাদের শহরে এসেছে। আমাদের উপর ফরজ হল কৃতজ্ঞতা প্রকাশ করা, যতদিন আল্লাহর প্রতি আহ্বান থাকবে। ৩. মদিনায় প্রবেশ। কদিন পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে যাত্রা করলেন। প্রত্যেক আনসারের হৃদয় চাইছিল, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ঘরে আসুন। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটনিকে মুক্ত রাখলেন এবং যেখানে উটনি বসে পড়ল সেটিই হল হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুয়ের বাড়ি, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিথি হয়ে অবস্থান করলেন। ৪. নতুন জীবন, নতুন দায়িত্ব। মদিনায় আগমন শুধু নিরাপত্তা নয়, বরং একটি নতুন ইসলামী সমাজের সূচনা। এখান থেকেই শুরু হবে ইসলামী রাষ্ট্রের ভিত্তি, ভ্রাতৃত্বের বন্ধন এবং দাওয়াতের বিস্তার। মদিনার বাতাসে তখন শুধু এক সুর, আনন্দ, ভালোবাসা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার ধ্বনি। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ১৬, মাসুম বিল্লাহের কলমে।